শ্রীমঙ্গলে চোরাইকৃত মোটরসাইকেল উদ্ধার ও চোর চক্রের দুজন সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আবদাল মিয়া এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের জনৈক শৈলেন্দ্র কান্তি বিশ্বাসের ঘর থেকে তালা ভেঙে চুরি হওয়া মোটরসাইকেলটি সিলেট থেকে উদ্ধার এবং এ ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে শ্রীমঙ্গল থানা পুলিশ। শ্রীমঙ্গল থানা পুলিশের সূত্রে জানা যায়, মোটরবাইকের মালিক শৈলেন্দ্র কান্তি বিশ্বাসের পিতার নাম সুশীল কান্তি বিশ্বাস। ভৈরবগঞ্জ বাজারের ইমাম বাজার রোডস্থ তার নিজ বাড়ি থেকে তালা ভেঙে গত 21 ফেব্রুয়ারি রাত অনুমান 2টা থেকে ভোর 6টার কোনো এক সময়ের মধ্যে কে বা কারা সুজুকি ব্র্যান্ডের নীল রঙের জিক্সার এসএফ মোটরসাইকেল, যাহার রেজিস্ট্রেশন নং মৌলভীবাজার ল 115098, ইঞ্জিন নং BGA 1799277, চেসিস নং RMBLED11J106317, 3,50,000 টাকা মূল্যের মোটর বাইকটি চুরি করে নিয়ে যায়। এ ঘটনায় থানায় অভিযোগ করলে মোটরসাইকেল চুরির মামলায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। এর মধ্যে সাইকেলটির ক্রেতা হিসেবে যার কাছ থেকে উদ্ধার করা হয়েছে তাকেও গ্রেপ্তার করা হয়েছে সিলেট থেকে। তার নাম কামিল আহমদ, পিতা শামসুল হক, গ্রাম চারিগ্রাম, আটগ্রাম, থানা জকিগঞ্জ, জেলা সিলেট। এদিকে আটক কামিল আহমেদের তথ্য মতে চোর চক্রের সদস্যদের মধ্য থেকে দুইজনকে অভিযান চালিয়ে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গ্রেপ্তারকৃতদের থেকে একজনকে শ্রীমঙ্গলের শাহীবাগ থেকে সালাম মিয়া, পিতা ওয়াজেদ মিয়া, গ্রাম কালাপুর, গাজীপুর, থানা শ্রীমঙ্গল, মৌলভীবাজারকে গ্রেপ্তার করা হয় এবং একই উপজেলার আশিদ্রোণ ইউপি এলাকা থেকে মোহাম্মদ সুমন আহমদ, পিতা মৃত আব্দুল মোতালের, গ্রাম কালাপুর, গাজীপুর, থানা শ্রীমঙ্গল, মৌলভীবাজারকে গ্রেপ্তার করে শ্রীমঙ্গল থানা পুলিশ। পুলিশ জানান, এই অভিযানে এএসপি আনিসুর রহমানের পরামর্শে অফিসার ইনচার্জ আমিনুল ইসলামের দিক নির্দেশনায় তদন্ত কর্মকর্তা মোবারক হোসেন খানের সরেজমিনে অভিযানে এসআই আব্দুর রহিম সহ পুলিশের অন্যান্য অফিসারদের সহযোগিতায় দীর্ঘ সময় তথ্য উপাত্ত সংগ্রহ করে গাড়ি ক্রেতা ও চোর চক্রের দুজন সহ মোট তিনজনকে গত রাতে বিভিন্ন সময়ে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এ ব্যাপারে শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ বলেন, আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং বাকি যে চুরিগুলো ঘটেছে তার জন্য আমরা চেষ্টা করছি।
আমরা সাংবাদিকদের মাধ্যমে সবাইকে একটি বিষয়ে জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে লক্ষ টাকা দিয়ে আপনি যে জিনিসটি ক্রয় করবেন তার নিরাপত্তার জন্য সামান্য অর্থ ব্যয় করতে হয়, তাও করে নেবেন। অর্থাৎ তিনি প্রতিটি গাড়িতে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেওয়ার জন্য পরামর্শ দেন। এতে গাড়িটির প্রাথমিক তথ্য কমপক্ষে আমরা নিশ্চিত হতে পারি। তিনি আরও জানান, আইন মোতাবেক আটককৃতদের কোর্টে প্রেরণ করা হবে। এ ব্যাপারে আরও জড়িত আছে কিনা তা তদন্ত করা হচ্ছে। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, মৌলভীবাজার।